আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ করছি আমার আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে কয়েক টুকরা গরুর মাংস আর দুইটা আলু দিয়ে মাংসের ঝাল পিঠা তৈরি করেছি, আর সেই ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এটা দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মজার। এটাকে সূর্যমুখী পিঠাও বলতে পারেন। তো চলেন দেখি পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আগে থেকে রান্না করে নেওয়া কয়েক পিস গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসটা এখন হাত দিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। মাংসটা ভাবে ছাড়িয়ে নিয়েছি, এক পাশে রেখে দিব। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন তেলের মধ্যে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর চারটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। পেঁয়াজ মরিচটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে হাফ চামচ গোটা জিরা দিয়ে দিব। আবার নেড়েচেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আগে থেকে দুইটা মিডিয়াম সাইজের আলু একটু মোটা সাইজ করে কুচি করে নিয়েছি, দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নিব। কয়েক মিনিট ভেজে নেব। কয়েক মিনিট ভাজা হয়ে গেলে আলুটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে সামান্য পরিমাণ আদা রসুন বাটা ব্যবহার করেছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর কোনো বাড়তি মশলা দেওয়ার প্রয়োজন নেই, এই মশলাতে আমরা রান্নাটা করে নেব। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যে গরুর মাংসটা আমরা এভাবে ঝুরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা লোহিটে করে রেখেছি। মিশানো হয়ে গেলে ঢাকনাতে ঢেকে রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব যাতে নিচে পুড়ে না যায়। পানি ছাড়াই রান্নাটা করে নিব। ভিতরে পুরটা পানি ছাড়াই তৈরি করে নিচ্ছি। এদিকে রান্নাটা হতে থাকে, অপরদিকে পিঠার জন্য আটার খামির তৈরি করে নিব। সেজন্য একটা বাটিতে চায়ের কাপে মেপে 2 কাপ আটা নিয়েছি। এখন আটার মধ্যে স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ তেল দিয়ে দিব। আটার সঙ্গে তেলটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নিব। একটু সময় নিয়ে ময়াম দিতে হবে, এতে করে পিঠাগুলো খাস্তা হবে।
আমি ময়াম দেওয়ার সময় 1.5 টেবিল চামচ তেল ব্যবহার করেছি। পরে খামির তৈরি হওয়ার কিছুক্ষণ আগে আরও হাফ চামচ তেল দিয়েছিলাম। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে খামির তৈরি করে নেব। খামিরটা খুব বেশি শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না, মিডিয়াম একটা খামির তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি আরও হাফ চামচ তেল ব্যবহার করেছি। তেল দিয়ে ভালোভাবে খামিরটা তৈরি করে নিয়েছি। খামির তৈরি হয়ে গেছে। এখন খামিরটা ঢেকে রেস্টে রেখে দিব রান্না শেষ হওয়া পর্যন্ত। ভিতরে পুরটা হওয়া পর্যন্ত খামিরটা রেস্টে থাক। এদিকে এই যে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি আলু মাংসর পুরটা। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখেন রান্না হয়ে গেছে। এখন উঠে নেব। মাংস আলুর পুরটা উঠে নিয়েছি। এদিকে খামিরটা ভালোভাবে সেট হয়ে গেছে। এখন খামিরটা দুইটা ভাগে ভাগ করে নেব। একটা ভাগ পিঠের উপর অল্প একটু আটা নিয়ে একটা ভাগ নিয়ে নিয়েছি। বড় করে একটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা পুরুত্বেই রুটিটা বেলে নেব। রুটি বেলে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কীরকম মোটা রেখেছি। এখন রুটিটা একটা কৌটার ঢাকনার সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নেব বা ছোট রুটি কেটে নেব। এভাবে আমি দুটা রুটি থেকেই ছোট রুটি বা লেচি কেটে নিয়েছি। এখন আপনাদের আমি পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। একটা ছোট রুটি নিয়ে নিয়েছি, তার চারপাশে একটু পানি লাগিয়ে নিলাম, মাঝখানে সেই মাংস আলুর পুরটা দিয়েছি, উপর থেকে আরেকটা লেচি দিয়ে দিয়েছি। আঙ্গুলের সাহায্যে ভালোভাবে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। খুব ভালোভাবে চেপে চেপে দিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নিচ্ছি।
চারপাশে একটু দাগ টেনে দিচ্ছি চামচের সাহায্যে, এতে করে দেখতে ভালো লাগবে। খুব সহজ, যে কেউ মনোযোগ দিয়ে দেখলেই পারবেন। দাগ টানা হয়ে গেলে ছুরি দিয়ে চারপাশে একটু কেটে নিচ্ছি, এতে করে ফুলের ডিজাইন দেওয়ার সময় সুবিধা হবে। চারপাশে কাটা হয়ে গেলে এখন দুই পাশের মাথা থেকে আলতো করে আঙুলের সাহায্যে চেপে লেগে দিচ্ছি, এতে করে পাপড়ির ডিজাইন হয়ে যাবে। কিভাবে করছি একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলেই পারবেন। আমি জানি আমার মিষ্টি মিষ্টি আপুরা আমার সে অনেক সুন্দর সুন্দর পিঠা তৈরি করতে পারেন, আমি তাদের ভিডিও সবসময় দেখি। তারপরও আমি যেটুকু পেরেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। এভাবে একটা পিঠা তৈরি করে নিয়েছি, আরও কয়েকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আগের মতো আরেকটা লেচে নিয়েছি, চারপাশে একটু পানি লাগিয়ে নিলাম, মাঝখানে আলু মাংসের পুর দিয়েছি, উপর থেকে আরেকটা লেচি দিয়ে আঙুলের সাহায্যে চেপে চেপে দিয়েছি, কাঁটা চামচের সাহায্যে দাগ টেনে নিয়েছি, ছুরি দিয়ে কেটে নিয়েছি। তারপর এই যে আঙুলের সাহায্যে দুই পাশটা একসঙ্গে চেপে দিয়ে পাপড়ির ডিজাইন করে নিলাম। এভাবেই আমি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। পিঠাগুলো ডুবো তেলেই ভেজে নিতে হবে, এতে করে পিঠাগুলো মুচমুচে হবে। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে তৈরি করে রাখা পিঠাগুলো দিয়ে দিব। আমার ফ্রাই প্যানে তিনটা পিঠাই ধরেছে, আমি তিনটা তিনটা করে পিঠা ভেজে নিব। এক পাশ কিছুক্ষণ হয়ে আসলে উল্টে দিব। চুলার আঁচ মিডিয়ামের চেয়ে কম রেখেছি। এভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে পিঠাগুলো মুচমুচে করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচের পিঠাগুলো ভেজে নেওয়া হয়েছে। এভাবে আমি বাকি সব পিঠাগুলো ভেজে নিব। আমার বাকি সব পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ, খেতেও ততটাই মজার। আমার আজকের মাংসের এই ঝাল পিঠার ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।